ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 7 June 2024 শুক্রবার, 24শে জ্যৈষ্ঠ শুক্লপক্ষ প্রতিপদ তিথি। চন্দ্র আজকের দিনে বৃষ রাশিতে অবস্থান করবে 7:56 সকালবেলা পর্যন্ত, তারপরে মিথুন রাশিতে গমন করে যাবে। মিথুন রাশির প্রভাব ম্যাক্সিমাম পাবেন। আর মৃগশিরা নক্ষত্র দিয়ে রাত্রি 7:43 পর্যন্ত চলতে থাকবে, তারপরে আর্দ্রা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য অবশ্যই কমেন্টে আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট করতে পারেন। চলুন সরাসরি আমরা আলোচনা যাই। শুক্রদেবের দিন, শুক্রদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে এগোবেন। আজকের দিনে যারা অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, ভ্রমণ এবং পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, আর যে সমস্ত বন্ধুরা ক্রিয়েটিভ জগতের বন্ধু, ভালো ফল পেতে যাচ্ছেন। একাকী কোনো গুরুত্বপূর্ণ জিনিসপত্র কিনতে যাবেন না, তাতে আপনার ক্ষতি হতে পারে। আর প্রেম আনন্দের দিন মাথায় রাখবেন এটা। মৃগশিরা নক্ষত্র দিয়ে আজকের দিনে সকালবেলা 7:43 পর্যন্ত যেহেতু চলছে চন্দ্র, তাই ভোরবেলা যারা ভ্রমণ করতে যাচ্ছেন বা কৃষিভিত্তিক লেনদেন করছেন বা আর্থিক লেনদেন করছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে আর্দ্রা নক্ষত্র দিয়ে রাত্রিবেলা 7:43 পর্যন্ত চলছে আর কি মৃগশিরা নক্ষত্র, তারপরে আর্দ্রা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তো আর্দ্রা নক্ষত্র দিয়ে যখন চলতে থাকবে তখন আপনাদের সতর্ক থাকতে হবে, কেন সেক্ষেত্রে একটা ধ্বংসাত্মক কার্যকলাপ করার জন্য আপনার মন উৎসুক হয়ে যাবে, তার ফলে সমস্যার মধ্যে পড়তে পারেন। ভ্রমণ এবং কেনাকাটা এড়িয়ে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ভোরবেলা 4:51 এবং সূর্যাস্ত হবে 6:20 সন্ধ্যার সময়। প্রতিপদ তিথি থাকছে আজকের দিনে 4:44 বিকালবেলা পর্যন্ত, তাই ঘরবাড়ি নির্মাণ করার ক্ষেত্রে এগোতে পারেন। আজকের দিনে ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। আর দ্বিতীয়া আপনার পড়বে হচ্ছে 4:44 পর থেকে, তো ভ্রমণ ক্ষেত্রটা ভালো হবে। অলঙ্কার শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন সেক্ষেত্রে ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে। যারা বিবাহের কথাবার্তা বলতে চাইছেন এগোতে পারেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, আর্দ্রা নক্ষত্র কিন্তু আপনার হচ্ছে গিয়ে রাত্রিবেলা 7:43 পর থেকে পড়ে যাচ্ছে, তো দ্বিতীয়া পড়ছে আপনার 4:44 পর থেকে। তো 4:44 পর থেকে 7:43 পর্যন্ত কিন্তু ভ্রমণ ঠিকঠাক থাকবে, তারপরে কিন্তু সমস্যা হবে। সূর্যোগ থাকছে আজকের দিনে 8:05 পর্যন্ত সময়, তো সংঘর্ষমূলক জায়গা তৈরি হতে পারে। মানসিকতা মধ্যে একটা বিকৃতি আসতে পারে, তাই সতর্কতার দরকার আছে। ঝগড়াঝাটি করতে যাবেন না, বদরাগী মেজাজ থাকলে ভীষণভাবে সতর্ক থাকতে হবে আপনাদের, কেন সমস্ত ক্ষেত্রে বাধা বিপত্তির মধ্যে দিয়ে আপনাকে এগোতে হবে। গণ্ডযোগও থাকছে এরপরে, তাই উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হতে পারে, একটু সতর্কতার সঙ্গে আপনাদের এগোতে হবে। কিন্তুঘ্নকরণ থাকছে 5টা 22 সকালবেলা ভোরবেলা পর্যন্ত থাকছে। বাধা বিপত্তি কিছুটা থাকবে। যারা আর্থিক লেনদেন করবেন তাদের ক্ষেত্রে তো খারাপ নয় খুব একটা বেশি নাক্ষত্রিক বেশি, কিন্তু কিন্তুঘ্নকরণ থাকলে একটা সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে যেতে হতে পারে। হৃদয়হীন কোনো কাজকর্ম করবেন না। আর্থিক লেনদেনের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। বুদ্ধিহীন কাজকর্ম করে ফেলতে পারেন, সতর্কতার দরকার আছে। এরপরে ববকরণ শুরু হয়ে যাবে এবং বিকালবেলা 4টে 44 পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো আমি আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। তবে কায়িক পরিশ্রমের মাধ্যমে যারা কাজকর্ম করেন, যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। বালককরণ এরপরে শুরু হবে এবং ভোরবেলা 4টে 15 পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে এই ক্ষেত্রেও বলবো ভালো হবে তাদের ক্ষেত্রে যারা সাহসিকতার কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন, যারা হচ্ছে গিয়ে খেলাধুলার জগতের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আপনারা। এরপর কৌলকরণ শুরু হবে ভোরবেলা। তো সেক্ষেত্রে আমি বলবো টেনশান, উদ্গ্রীব এগুলো ব্যাপারটা থাকবেই, যেহেতু আদ্রা নক্ষত্র থেকে যাচ্ছে এবং কৌলকরণ থেকে যাচ্ছে, তাই আপনাদের মধ্যে একটু টেনশান থাকবে। তো টেনশানের ফলে আপনি ভুলভ্রান্তি করে সমস্যা সংকুলতার মধ্যে পড়ে যেতে পারেন, তাই সতর্কতা কিছুটা দরকার আছে। আজকের দিনে দিশাশূল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে দক্ষিণ পশ্চিম দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা আজকের দিনে ভালো ফল পেতে যাচ্ছেন, যারা লেখক, সংবাদদাতা, দোভাষীর কাজকর্ম করেন, ভাষাবিদ, যারা আইন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে, ইঞ্জিনিয়ারিং, হিসাব সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, এছাড়া ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। টিচার যারা আছেন ভালো হবে। এছাড়া ভেটেরিনারি ডাক্তার যারা আছেন, যারা অ্যানিম্যাল ট্রেনার, রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য করছেন, ট্রাভেল ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ইলেকট্রনিক গেজেট নিয়ে যারা কাজকর্ম করেন, computer industry, software industry, sound ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে যুক্ত আছেন, স্পেশাল এফেক্ট নিয়ে কাজকর্ম করেন, ফিল্ম ইন্ডাস্ট্রি, কম্পিউটার গেম সংক্রান্ত কাজকর্ম, 3D reality নিয়ে কাজকর্ম করছেন, ম্যাথামেটিশিয়ান, রিসার্চ করার আর ফিজিশিয়ান, আপনি ভালো ফল পাবেন বলে মনে করছি আজকের দিনে। এছাড়া যে সমস্ত বন্ধুরা চেস খেলেন, এটাই আপনার প্রফেশন, ব্রিজ, চেস বা এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের সঙ্গে যুক্ত আছেন, সাইকোথেরাপিস্ট, এছাড়া আপনারা যারা বায়োটেকনোলজি নিয়ে কাজকর্ম করেন, টিভি, টেলিভিশন ইত্যাদি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। পলিটিশিয়ান যারা আছেন তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা থাকবে।
সবার ক্ষেত্রে নয়, আমি যে কোনো ট্রেড যে পাঁচটি পদ নিয়ে অলরেডি আলোচনা করেছি সেই পদের মধ্যে যদি আপনি হন তো ভালো হবে। ড্রাগ ডিলাররা ভালো ফল পাবেন, কেমিস্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে 7:43 রাত্রিবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আর্দ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 7:43 পর থেকে রাত্রিবেলার পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে 7:56 পর্যন্ত সকালবেলা পর্যন্ত যে সমস্ত বন্ধুরা সতর্ক থাকবেন, চিত্রা নক্ষত্রের অন্তিম দুই পদ, স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন। 7:43 পর থেকে বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। 7:56 সকালবেলা পর্যন্ত বৃষ রাশি, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। 7:56 সকালবেলার পর থেকে মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশি বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে তুলা রাশির বন্ধুরা সতর্ক থাকবেন 7:56 পর্যন্ত। 7:56 সকালবেলার পর থেকে বৃশ্চিক রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 3:27 থেকে 4:09 ভোরবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:09 থেকে 12:03 পর্যন্ত। অমৃতকাল থাকছে 11:07 সকালবেলা থেকে দুপুরবেলা 12:41 পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1:50 থেকে 2:44 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ শুভ সময়, শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো ফল পাবেন। অমৃত যোগ থাকছে আজকের দিনে 12:03 দুপুরবেলা থেকে 2:44 পর্যন্ত দুপুরবেলা, 6:20 সন্ধ্যার পর থেকে রাত্রিবেলা 8:26 পর্যন্ত এবং ভোরবেলা 3:27 থেকে ভোরবেলা 4:51 পর্যন্ত। এছাড়া মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে 5:45 সকালবেলা থেকে 6:39 সকালবেলা পর্যন্ত। এছাড়া 9:21 সকালবেলা থেকে 10:15 সকালবেলা এবং 12:39 ভোরবেলা মাঝরাত্রি থেকে 2:45 মাঝরাত্রি পর্যন্ত সময়টা শুভ মহেন্দ্র যোগ থাকছে। অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ যারা ফলো আপ করেন সময়গুলোকে ফলো আপ করবেন, ভালো ফল পাবেন নিশ্চিতভাবে। লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে 4:51 থেকে 8:13 পর্যন্ত সকালবেলা, 11:36 সকালবেলা থেকে দুপুরবেলা 1:17 পর্যন্ত, 4:39 বিকালবেলা থেকে সন্ধ্যা 6টা 20 মিনিট পর্যন্ত এবং রাত্রির বেলা 11টা 36 মিনিট থেকে ভোর রাত্রি 3টে 32 মিনিট পর্যন্ত সময় লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 9টা 55 মিনিট থেকে 11টা 36 মিনিট পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়ে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। আর এই সময়টা কালবেলাও থাকছে, তাই সতর্কতা ভীষণ দরকার আছে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 7টা 33 মিনিট থেকে 8টা 27 মিনিট পর্যন্ত সকালবেলা এবং দুপুরবেলা 12টা 3 মিনিট থেকে 12টা 56 মিনিট পর্যন্ত সময়। এই সময়ের মধ্যে কোনো রকমের শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না বা কোনো ডিট সাইন করতে যাবেন না, তাহলে সমস্ত সমস্যা হতে পারে, তাই সতর্কতার দরকার আছে। বারবেলা থাকছে আজকের দিনে 8টা 13 মিনিট থেকে 9টা 55 মিনিট পর্যন্ত সকালবেলার দিকে অত্যন্ত বাজে সময় এবং কালরাত্রি থাকছে আজকের দিনে 8টা 58 মিনিট রাত্রিবেলা থেকে 10টা 17 মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। ধন্যবাদ বন্ধু, সঙ্গে থাকুন, ভালো থাকুন।